পাবনা থেকে পালাতে পালাতে একদিন আমার মা, আমার বাবা একখণ্ড মেঘ হয়ে ঢুকে পড়ল কৃষ্ণনগরে। দীপাবলি এলো, এলো সেই অপূর্ব ধান দুব্য শাঁখ। ভাতৃদ্বিতীয়ার সকাল। আমার ঝগড়ুটে পিসি বলল, শরণার্থীর আবার ভাইফোঁটা, মূলো যা, কাঙালির আবার সকাল। সেই সকালেই আমার ছোটদি আমার হাতে একটা জিনিস দিল। মুঠো খুলে দেখি একটা আধুলি। আমি সেদিনই ছুটে গিয়ে ফুটপাত থেকে একটা হলুদ গীতবিতান কিনে এনেছিলাম। আজকেও, আজ সকালেও একা, একেবারে একা একটা ফ্ল্যাটে আমি বসে আছি। ছেলেটাও চলে গেছে দূরে। মুঠো খুলছি, বন্ধ করছি, খুলছি, ওই আধুলিটাই আমার ভাইফোঁটা।